কোনো কথা হবে না, আজকে শুধু দেখিয়ে দেব AMERICAN EAGLE DENIM প্যান্টের সকল গোমর আজকে ফাঁস হয়ে যাবে যদি আপনি এই ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকেন প্লিজ। আসসালামু আলাইকুম viewers, this is Mahbubur Rahman. আজকে শুরু করছি আপনাদের জন্য আবারও AMERICAN EAGLE, যে AMERICAN EAGLE-এর চাহিদা সবচেয়ে বেশি। আপনারা সব সময় ফোন দিয়ে যাচ্ছেন। দেখলেন একটা কার্টুন আমি আনবক্সিং করলাম। কার্টুন আনবক্সিং করার পর প্রতিটা কার্টুনের ভিতরে আপনারা এই প্যান্টগুলো AMERICAN EAGLE-এর এভাবে প্রতিটা pant one by one poly করা Super Intact অবস্থায় এটা পেয়ে যাবেন এভাবে AMERICAN EAGLE-এর পলি সহ। যদি আমি এখান থেকে এভাবে দেখাই কালার কম্বিনেশন গুলো কিছুটা বুঝতে পারবেন। এভাবে টোটালি Super Intact অবস্থায় এই AMERICAN EAGLE-এর ডেনিম প্যান্টগুলো আপনারা এর একটি কার্টুনের ভিতর পাঁচটা কালার নিয়ে বা পাঁচটা ওয়াশ নিয়ে এভাবে Super Intact সুপার অথেন্টিক বলতে যেটা বোঝা যায় এভাবে আপনারা এই প্যান্টগুলো পেয়ে যাবেন তিরিশ পিস করে পার কার্টুনে। তাহলে চলুন সর্বপ্রথমে আপনাদেরকে আপকামিং যে প্রোডাক্ট আসতেছে এর ইনফরমেশন দিয়ে আমরা ফুল রিভিউতে চলে যাচ্ছি। এই AMERICAN EAGLE-এর পরেই পাবেন আপনি ইউএস পোলো আবার আসতেছে, ইউএস পোলো কিছুদিন আগে আসছিল, শেষ হয়ে গেছে। এরপরে আপনি পাবেন হুগো বস, হুগো বসের পরে বাফেলো, এরকমের সব নামি দামি হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের অথেন্টিক প্রিমিয়াম এবং হান্ড্রেড পার্সেন্ট কিউসি করা প্রোডাক্ট আমার এখানে অলওয়েজ আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন। সুতরাং যারা এই চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা দেখেন ভিডিওর নিচে লেখা আছে লাল অক্ষর সাবস্ক্রাইব, জাস্ট এখানে প্রেস করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল সিলেক্ট করে দিন। তাহলে এ সমস্ত সকল গার্মেন্টস পণ্যের ভিডিও আমি এই চ্যানেলে আপলোড দেওয়ার সাথে সাথে সবার আগে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন, সবার আগে আপনি বুকিং করতে পারবেন। তাহলে চলুন আমরা এখন ফুল রিভিউতে চলে যাচ্ছি। তো আপনারা সর্বপ্রথমে এভাবে প্রতিটা প্যান্ট আপনি এভাবে হান্ড্রেড পার্সেন্ট পলি করা অবস্থায় সুন্দরভাবে পেয়ে যাবেন। এ পলির পিছনের যে ইনস্ট্রাকশন গুলো দেখেন দেয়া আছে, AMERICAN EAGLE-এর প্রথম শুরুই পলির থেকে করবেন, তাহলে আপনি বুঝতে পারবেন। এখানের এই পিছনের যে ক্যারেন্ট ইনস্ট্রাকশন গুলো পলির দেওয়া আছে এগুলো আপনি দেখে নেবেন, মিলিয়ে নেবেন। এরপরে এটা AMERICAN EAGLE-এর এখানে যে ফ্রন্টটা আছে এগুলো সম্পূর্ণ দেখে নেবেন। এটা সম্পূর্ণ টিপ পলি। প্রথমে আপনি এটা পলি থেকে ওপেন করার পরে আপনি এই প্যান্টগুলো দেখেন, এটা হচ্ছে ডার্ক ব্লু কালার, এটা হচ্ছে ডার্ক ব্লু কালার। কত চমৎকার ওয়াশ এবং এর কত চমৎকার ফিনিশিং আপনি এটা দেখতেছেন চমৎকার ভাবে। এভাবে প্রতিটা প্যান্ট পেয়ে যাবেন আপনি। এ হচ্ছে ডার্ক ব্লু ওয়াশের সেই ফ্রন্ট ভিউ। ফ্রন্ট ভিউটা দেখে নেন। AMERICAN EAGLE নিয়ে যারা কাজ করেন, আগেই বলছি অরিজিনাল AMERICAN EAGLE যাদের কাছে আছে তারা মিলিয়ে নেন। এখানে যে হুইস্কার গুলো দেখতেছেন ওভারঅল AMERICAN EAGLE-এর হুইস্কার দেখেন এভাবেই। এ হচ্ছে এটার ফ্রন্ট ভিউ।
এটা হচ্ছে ডার্ক ব্লু ওয়াশের ব্যাক ভিউ, কত চমৎকার ব্যাক ভিউ। বিশেষ করে এটার পকেটটা দেখেন আপনি, পকেটের শেপটা দেখেন, এখানে কিন্তু কার্ভ করা, এই দুই সাইডে একটু কার্ভ করা, নিচ থেকেও এখানে একটু কার্ভ করা। This is call original American ইগলের পকেটের ডিজাইন বা শেপ যেটাই আপনি বলেন। এবং এগুলো কিন্তু সব এমব্রয়ডারি করা, এবং এই সুতোটা এমব্রয়ডারি সুতা, এই সুতা থেকে কিন্তু অলওয়েজ সব সময় কন্ট্রাস্ট সুতা, মানে ডিফারেন্স টাইপ অফ সুতা। এটা এটা হচ্ছে এটার ব্যাক ভিউ। এরপরে এটার ফেব্রিক্সটা দেখেন, টোটালি সফট ফেব্রিক্স, গুড হ্যান্ডফিলের ফেব্রিক্স। অনেক ফেব্রিক্স আছে খসখসা বা হার্ড টাইপের, শক্ত টাইপের, এভাবে না, ফেব্রিক্সটা টোটালি সফট ফেব্রিক্স। এভাবে ধরেন ছেড়ে দেন আপনি, দেখেন এটা গুড ফিনিশিংটা অলসো খুব গুড গর্জিয়াস ফিনিশিং এর। এগুলো নাম্বার ওয়ান ওয়াশ। এরপরে আসেন, অনেকে ব্ল্যাক ওয়াশ চান, যেটা সবচেয়ে হট কেক, সবার পছন্দের ব্ল্যাক ওয়াশ। এটা দেখেন ব্ল্যাক ওয়াশ কতটা জেড ব্ল্যাক বা কুচকুচে কালো ব্ল্যাক বলতে যেটা বুঝে, এটা দেখতেছেন। এবং এটার ফ্রন্ট ভিউটা দেখেন, এ হচ্ছে ব্ল্যাক ওয়াশের ফ্রন্ট ভিউ, এটা হচ্ছে ব্ল্যাক ওয়াশের ব্যাক ভিউ, কত চমৎকার ব্যাক ভিউ। এরপরে আমি যদি আপনাকে তিন নম্বর কালারটা দেখাই, এরপরে হচ্ছে দেখেন তিন নম্বর ওয়াশ বা তিন নম্বর কালার, যেটা খুব দামি ওয়াশ, AMERICAN EAGLE যে ওয়াশ গুলো করে থাকে দেখেন, এখানে হালকা শ্যাডো দেওয়া আছে। এটা হচ্ছে তিন নাম্বার ওয়াশ। দেখেন এ ওয়াশের সাথে এ ওয়াশ কখনোই মিলবে না, দেখতেছেন আপনার difference type of, totally difference type of wash. এটা হচ্ছে তিন নাম্বার ওয়াশ, এটা ডার্ক ওয়াশ, এ হচ্ছে এটার ফ্রন্ট ভিউ তিন নাম্বার ওয়াশের বা ডার্ক ওয়াশের। এটা হচ্ছে এটার ব্যাক ভিউটা দেখে নেন। আর যারা AMERICAN EAGLE নিয়ে অনেক কথা বলেন তারা এখন কালার গুলো দেখে নেন, AMERICAN ইগলের ওয়াশ বা কালার কিভাবে হয় এটা আপনারা দেখে নেন। এ হচ্ছে তিন নাম্বার ওয়াশ। এরপরে হচ্ছে চার number wash, light wash, American ইগলের light wash. আপনার কাছে যদি AMERICAN EAGLE থাকে, লাইট ওয়াশ থাকে, তার সাথে আপনি মিলিয়ে নেন। এ হচ্ছে AMERICAN ইগলের সেই লাইট ওয়াশ, কতটা চমৎকার লাইট ওয়াশ। এবং এগুলো কিন্তু সম্পূর্ণ Slim Fit প্যান্ট আপনারা দেখতেছেন, সম্পূর্ণ Slim Fit. এ হচ্ছে এটার ফ্রন্ট ভিউ, লাইট ওয়াশের ফ্রন্ট ভিউ, কত গর্জিয়াস লাইট ওয়াশ দেখেন, লুক লাইক দেখতে কতটা চমৎকার প্যান্ট। এটা হচ্ছে লাইট ওয়াশের ব্যাক ভিউ, আপনারা দেখে নেন। এরপরে এটার যে হুইস্কার গুলো এখানে আছে দেখেন, চমৎকার ভাবে সুন্দরভাবে এই হুইস্কার গুলো ব্যাক সাইডের, এটাও খেয়াল করবেন, প্যাটার্নটা খেয়াল করেন হুইস্কারের, হয়তো ভিডিওতে কতটুকু দেখা যাচ্ছে আমি জানি না। এ হচ্ছে তিন চার নম্বর ওয়াশ। এরপরে হচ্ছে পাঁচ নম্বর ওয়াশ। এই টোটাল পাঁচটা ওয়াশ নিয়ে এই প্যান্টগুলো আপনারা একটি কার্টুনের ভিতর তিরিশ পিস করে পেয়ে যাবেন। এটা হচ্ছে দেখেন টোটালি ডার্ক ওয়াশ, এটা হচ্ছে টোটালি ডার্ক ওয়াশ। দেখেন এটা কোনো কালারের সাথে এভাবে দেখেন কোনো কালারের কোনো মিল আপনি খুঁজে পাবেন না, টোটালি ডিফারেন্স টাইপ অফ পাঁচটা ওয়াশ। এ হচ্ছে এটার ফ্রন্ট ভিউটা দেখেন, এবং এটা যে Slim Fit দেখেন, এটার শেপটা দেখেন টোটালি আলাদা অন্যান্য প্যান্টের চেয়ে। হচ্ছে এটার ফ্রন্ট ভিউ। এইটা হচ্ছে এই ডার্ক ওয়াশের ব্যাক ভিউ, কত চমৎকার ব্যাক ভিউ আপনি দেখেন। এভাবে পাঁচটা ওয়াশ নিয়ে এই প্যান্টগুলো আপনারা এখন কালার কম্বিনেশনটা আপনি সুন্দরভাবে দেখে নিতে পারেন। এভাবে পাঁচটা ওয়াশ নিয়ে এই প্যান্টগুলো আপনারা পেয়ে যাবেন পার কার্টনে তিরিশ পিস করে। এটা একটা চমৎকার সাইজ রেশিওতে প্যান্টগুলো পেয়ে যাবেন আপনি। এটা সাইজ হচ্ছে আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত, আঠাইশ এবং আটত্রিশ, এটা এক তিরিশ পিসের একটা কার্টনের ভিতর দু এক পিস করে পাবেন। কিন্তু তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ এটা মোটামুটি আপনি টু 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 ওয়ান রেশিওতে পাবেন। তবে হ্যাঁ, এগুলো হান্ড্রেড পার্সেন্ট কিউসি করা। এ ই বাইং হাউস সব সময় আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট কিউসি করে প্রোডাক্ট দিয়ে থাকে এবং গ্যারান্টি দিয়ে থাকে যে এক পিস মালও যদি রিজেক্ট ছাড়া পাটা পান তাহলে আমরা অবশ্যই সেটা চেঞ্জ করে দিই অথবা টাকা রিটার্ন ব্যাক করে দিই। এখন আসেন এটার ওয়াশ বা এই যে কালার গ্যারান্টি বা অনেকে রং কস বলেন, এগুলো সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট ওয়াশ। এত দামি ওয়াশ কখনোই কোনো ফ্রেশ অর্ডার করতে পারবে না বা করবে না, যেটাই আপনি বলেন। এটা যদি রং কষ উঠে যায় বা কালার ব্লিড করে সেক্ষেত্রেও আপনি প্যান্টগুলো রিটার্ন ব্যাক করতে পারবেন, চেঞ্জ করে অন্য কোনো প্রোডাক্ট নিতে পারবেন। এখন আপনাদের এটার ফেব্রিক্স, এটার ফেব্রিক্সটা টোটালি বারো আউন্সের কাছাকাছি একটা ফেব্রিক। দেখেন spandex টা দেখেন কতটা টাইট spandex, যদি এভাবে টান দেন আপনি দেখেন কতটা টাইট spandex. আমি যদি এটা এখান থেকে দেখাই কতটা চমৎকার একটা spandex এর প্যান্ট এভাবে পেয়ে যাবেন। এখন আসেন এটার spandex এর গ্যারান্টি। এটা যদি spandex, এই টান দিয়ে দেখাইলাম আপনাদেরকে স্প্রিং করে যে এটা spandex, এটা যদি spandex বা স্টিচ ছেড়ে দেয় সেক্ষেত্রে প্যান্টগুলো আপনারা আমাকে রিটার্ন ব্যাক করতে পারবেন, টাকা রিটার্ন ব্যাক নিতে পারবেন, চেঞ্জ করে অন্য কোনো প্রোডাক্ট নিতে পারবেন। এখন এই প্যান্টগুলোর সাথে আপনার কি কি অ্যাক্সেসরিজ পাবেন যেটা দেখে আপনি hundred percent authentic American Eagle কিনবেন, আমি এখন আপনাদেরকে সেই পয়েন্টগুলো দেখিয়ে দিচ্ছি। এগুলো দেখে যদি আপনি আমেরিকান ইগল কিনেন তাহলে অবশ্যই আপনি ঠকবেন না। সর্বপ্রথমেই দেখেন এটার সাথে আপনি প্রতিটা প্যান্টের সাথে এভাবে একটা সাইজ স্টিকার পেয়ে যাবেন আমেরিকান ইগলের, এভাবে একটা সাইজ স্টিকার থাকবে প্রতিটা প্যান্টের সাথে। এরপরে আসেন এটার বাটন, দেখেন বাটনের ভিতরে লেখা আছে সুন্দরভাবে আমেরিকান ইগল, এটা কিন্তু মেটাল ফ্রি বাটন, চুম্বক ধরলে ধরবে না। এবং এটার সাথে যে এই যে আইলেট হোলটা, এটা দেখেন, এটা কিন্তু নেভি সুতো দিয়ে করা, কন্ট্রাস্ট সুতা, এটা কিন্তু গোল্ডেন কালারের সুতো না। এই ছোটখাটো বিষয়গুলো আপনাদেরকে অনেকেই দেখায় না, আপনারা আজকে দেখে বুঝে এরপরে কিনবেন। এ হচ্ছে এটার বাটন। এরপরে দেখেন এটার সাথে যে পকেটটা দেখেন, পকেটের ডিজাইন এবং এখন ফেব্রিক্স গুলা কাছ থেকে দেখেন কতটা চমৎকার ফিনিশিং এর ফেব্রিক্স এবং হুইস্কার গুলা কতটা কাছ থেকে সুন্দরভাবে ফুটে উঠছে। এটার পকেটের যে রিপিট গুলা দেখেন এখানে, এগুলা কিন্তু সব গোল্ডেন কালারের রিপিট। এই রিপিটের ভিতরেও আপনি দেখেন সুন্দরভাবে লেখা আছে এখানে আমেরিকান ইগল। দেখেন এখানে আমেরিকান ইগল লেখা আছে রিপিটের ভিতরে, আমেরিকান প্রতিটা রিপিটের ভিতরে আমেরিকান ইগল লেখা আছে। এবং এর কাটা, এর যে পিছনের কাটাগুলো আছে দেখেন প্রতিটা কাটায়ও আমেরিকান ইগল এভাবে একেবারে স্পষ্টভাবে লেখা আছে প্রতিটা কাটায়ও আমেরিকান ইগল, এভাবে প্রতিটা কাটায় আপনি পাবেন। এটাও কিন্তু গোল্ডেন কালারের কাটা, রিপিটের কাটা। প্লাস এটার যে বাটন আছে, বাটনটার ভিতরেও আপনি সুন্দরভাবে এভাবে দেখেন আমেরিকান ইগল লেখা আছে, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের কাটাওটাও হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের কাটা। এরপরে আসেন যেটা নিয়ে আপনাদের সব সময় প্রবলেম, এটা হচ্ছে জিপার। এ হচ্ছে আমেরিকান ইগলের, এখানে লেখা দেখেন সুন্দরভাবে, এই যে এ ই লেখা জিপার, হান্ড্রেড পার্সেন্ট আমেরিকান ইগলের জিপার। এটা এই জিপারটাও যদি কেউ কপি প্রমাণ করতে পারেন তাহলে তাকে দশ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে। এবং জিপারের সুইং কোয়ালিটি গুলা ইনারের দেখেন, জিপার জয়েন্ট গুলা দেখেন অলসো কতটা সুন্দর, এবং ফ্লাপটা আমেরিকান ইগলের ফ্লাপ কিন্তু এভাবে হবে। এবং এখানে কিন্তু এই যে বারটেকটা দেখেন, এই বারটেকটা কিন্তু নেভি সুতো দিয়ে করা, কন্ট্রাস্ট সুতো দিয়ে করা। এই জিনিসগুলোও আপনারা সুন্দরভাবে খেয়াল রাখবেন। এ হচ্ছে ফ্রন্ট সাইডে এটা আপনি পাচ্ছেন। এরপর এটার সাথে আপনি ব্যাক সাইডে কি কি পাবেন দেখেন, এর সাথে যে প্রতিটা স্টিচ আপনি এভাবে সুন্দরভাবে দেখেন এখন গুনতে পারতেছেন চমৎকার ভাবে। এবং এটার ফিনিশিংটা দেখেন কতটা এখন কাছ থেকে, লুপ গুলো অলসো দেখেন এখানে কিন্তু কতটা অ্যাডজাস্ট করা, এখানে লুপ গুলো দেখেন এখানে। এবং বিশেষ করে এই দুই সাইডের দুটো যে লুপ আছে, এই লুপ দুটো কিন্তু এই ইয়কের এখান থেকে হবে বারটেক করা, জয়েন করা। অনেক লুপ যেটা দেখবেন যে আমেরিকান ইগলের এখান বরাবরে জয়েন করা আছে, অ্যাজ ইউজুয়াল যে প্যান্টগুলো করে থাকে ছোট ছোট ফ্যাক্টরিতে, তাহলেই মনে করবেন যে ওখানেই প্রবলেম আছে। এটা হচ্ছে এটার এই ব্যাক ভিউ। ব্যাক সাইডে আপনি প্রথমেই কি পাচ্ছেন দেখেন, এভাবে একটা এই লেখা আছে স্লিম স্ট্রেইট, এভাবে একটা ওয়েস্ট ট্যাগ পেয়ে যাবেন। এখানে সাইজ অলসো দেওয়া আছে, ফ্লেক্স লেখা আমেরিকান ইগলের যেটা হয়ে থাকে। আমেরিকান ইগলের এই লেদার পাস নিয়ে অনেক কমপ্লেন, অনেক কথা। এ দেখেন this call original American ইগলের leather pass, এবং এটা যে কত সুইংটা লেদার পাসের, এই সমস্ত জিনিসগুলোই আপনার সুন্দরভাবে মনোযোগ সহকারে দেখতে হবে, মনে রাখতে হবে। এরপর আসেন এটার সাথে আপনি ওয়েস্ট বেল্টে কি পাচ্ছেন দেখেন, আমেরিকান ইগল লেখা চমৎকার ভাবে, এগুলো কিন্তু সুন্দরভাবে আমেরিকান ইগলের এমব্রয়ডারি করা ওয়েস্ট বেল্ট যেভাবে আমেরিকান ইগল করে থাকে। এরপর এটার সাথে এই যে দেখেন নেক্সট লেভেল ফ্লেক্স লেখা, আর একটা মেইন লেভেল বলে এটা আমেরিকান ইগলের, এটা পেয়ে যাবেন। এইটার সাথেই অ্যাটাচ করা আপনি এখানে পেয়ে যাবেন দেখেন আমেরিকান ইগল আউটফিটার লেখা, এখানে একটা হ্যান্ডটেক পেয়ে যাবেন সুন্দরভাবে। এটার পিছনটা যদি আপনি দেখাই আরো অবাক হয়ে যাবেন। দেখেন পিছনে এটার যে বারকোড দেওয়া আছে, এর নিচে সাইজ দেওয়া আছে, এবং এখানে ইউএস ডলার দেখেন উনপঞ্চাশ দশমিক পঁচানব্বই, that means প্রায় পঞ্চাশ ডলার এই প্যান্টটার মূল্য ইউএসএ। এভাবে একটা হ্যান্ডটেক পেয়ে যাবেন। এরপর যে জিনিসটা নিয়ে আপনারা আরো ভাবেন, এ দেখেন ওয়েস্ট বেল্টে আরো এখানে এমব্রয়ডারি করা দেখেন স্লিম স্ট্রেট লেখা, এটা পেয়ে যাবেন। এরপর আসেন পকেটের যে প্রিন্টটা, আপনারা যে প্রিন্ট নিয়ে কথা বলেন পকেটের, এ হচ্ছে আমেরিকান ইগলের পকেটের সেই প্রিন্ট, সুন্দরভাবে আপনারা দেখে নেন। এ হচ্ছে আমেরিকান ইগলের পকেটের প্রিন্ট। দেখেন পকেটের ভিতরে কোথাও একটা কোনো ববলিন নাই, এবং পকেটটা কত সাদা পকেট। যদি এটার কালারই উঠতো তাহলে কালার উঠে এই সাদা ফেব্রিক্সে লেগে এই ফেব্রিক্সটা কিন্তু ব্লু হয়ে যেত বা কালো হয়ে যেতে পারো, অন্য কোনো রং হয়ে যেতে পারতো। That means এটার যে কালার ব্লিড করবে না, এটাও তার একটা সবচেয়ে বড় প্রমাণ। এরপরে আসেন এটার সাথে সেই কাঙ্ক্ষিত কেয়ার লেভেল দেখেন, আমেরিকান ইগলের কেয়ার লেভেল, এখানে সাইজ দেওয়া আছে, বেশ কয়েকটা কান্ট্রির সাইজ দেওয়া আছে, এদের আর এন নাম্বার এভরিথিং দেওয়া আছে, এখানে আমেরিকান ইগল লেখা, এখানে কেয়ার সিম্বল গুলা দেওয়া আছে, ইনস্ট্রাকশন গুলো দেওয়া আছে অলসো। এরপর যে জিনিসটা আপনাদেরকে কেউই কখনো দেখায় না, আমি সেই জিনিসটা আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি। দেখেন এটার যে বিশেষ করে এটার চিলিটা আপনি দেখেন, this is call American ইগলের chilli এভাবে ফাটানো থাকবে, প্রতিটা চিলি এভাবে ফাটানো থাকবে। এখন কাপড়টা দেখেন যে কতটা চমৎকার এবং এটা ফিড অফ the আর্মে করা। সুতরাং এই প্যান্টগুলো যারা আপনারা নিতে চাচ্ছেন তারা স্ক্রিনে আমার নাম্বার দেখেন অথবা ডিসক্রিপশন বক্সে আমার এভরিথিং ডিটেলস দেওয়া আছে, ওয়েব অ্যাড্রেস দেওয়া আছে। আপনারা এখান থেকে আমাকে ফোন করে আমার অফিসে এসে ভিডিওর সাথে হুবহু মিলিয়ে একটা একটা করে চেক করে এরপরে আপনি প্যান্টগুলো নিতে পারবেন। আর যারা কন্ডিশনে এই প্যান্টগুলো আপনারা নিতে চাচ্ছেন তারা প্রতিটা কার্টনের জন্য আমাকে এক হাজার বিশ টাকা বিকাশ অথবা নগদে অ্যাডভান্স করে দিয়ে হোয়াটসঅ্যাপে আপনার নাম, আপনার মোবাইল নাম্বার, আপনার ডিস্ট্রিক্টের নাম এবং যে কুরিয়ারে আপনি নিতে ইচ্ছুক সেই কুরিয়ার নাম লিখে আমাকে মেসেজ করে দিলে অ্যাজ ইউজুয়াল আপনারা কন্ডিশনে যেভাবে পণ্য নিয়ে থাকেন আমরা অবশ্যই আপনাদেরকে কন্ডিশনে পাঠিয়ে দেব। এ বলে আমেরিকান ইগল ডেনিম প্যান্টের রিভিউ আজকের মতো এখানেই শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।